জানতাম না তাই। আরে শালায় তো একটা বদমাশ, এমন কোন চাউরামি নাই যে এই শালা করে নাই।
গত 15ই আগস্ট শেখ মুজিবুরের পুরো পরিবার নিহত হওয়ার সেই শোক এবার প্রকাশ করেছিলেন চিত্রনায়ক shakib khan তার ফেসবুক পেজের মাধ্যমে। আর এই শোক প্রকাশ করার কারণেই যেন রীতিমতো এবার তোপের মুখে পড়েছেন shakib khan। Shakib খানকে ধুয়ে দিচ্ছেন অনেকেই, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন যেন রীতিমতোই shakib খানকে একেবারেই সবার সামনে প্রকাশ্যে ধুয়ে দিয়েছেন। শুধু তাই নয়, shakib khan নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন, যে কথাগুলো রীতিমতোই অবাক করে দিয়েছে সাকিবিয়ান ভক্তদের। তাহলে সাংবাদিক ইলিয়াস হোসাইন সাকিবকে নিয়ে কি বলেছেন এবং কি এ নিয়ে দর্শকরাও কি বলছে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। বাংলাদেশ সৃষ্টি থেকে অদ্যাবধি সর্বকালের ভয়ঙ্কর গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার পরিবারের জন্য শোক প্রকাশ করে একটি পোস্টার শেয়ার দিয়েছেন ঢালিউডের মেগাস্টার shakib khan। সাকিবের পোস্টকৃত পোস্টারে 15ই আগস্ট শেখ মুজিবুরের সপরিবারে নিহত হওয়ার শোক প্রকাশ করা হয়। আর এতেই মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সংবাদ মাধ্যমে। আর তাই তো এদিকে মেগাস্টারের এমন মুজিব বন্দনার বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে নেটিজেনরা। পোস্টারটির কমেন্ট বক্সে নাজমুল হোসেন মুকুল নামের একজন লিখেছেন, আপনি যে ফ্যাসিস্টের দোসর তাই স্পষ্টই বোঝা যাচ্ছে। রূপন্তী ইসলাম লিখেছেন, জুলাই গণঅভ্যুত্থানে দায়সারাভাবে পোস্ট করে এখন আবার হাসিনা পরিবারকে জাস্টিফাই করতে আসছেন। এভাবে যেন বিভিন্ন দর্শক, বিভিন্ন নেটিজেনরাই shakib খানকে নিয়ে কথা বলেছেন। তবে বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন যেন প্রকাশ্যেই ধুয়ে দিয়েছেন shakib খানকে। shakib খানকে নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, সেখানে সাকিবকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তিনি লেখেন, বাংলাদেশে এক 8 পাস চিপার স্টার নায়ক আছে shakib khan, যিনি কাঁদলেও মানুষ হাসে, যার অভিনয়ের ঠেলায় দেশের সব সিনেমা হল বন্ধ হয়ে গেছে। প্রতি ঈদে একটা সিনেমা বের হলে উনি নিজে টাকা পয়সা দিয়ে কিছু পোলাপান ভাড়া করে স্টার সিনেপ্লেক্সে নিয়ে যায়, সাথে কিছু সাংবাদিকও ভাড়া খাটে। সবার মিলিত প্রচেষ্টায় হাউসফুল একটা নিউজ হয়, বাস্তবে সিনেমা কেউই দেখে না। এরকম হিজড়া সুপারস্টার শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানালেই বাকশালী ভণ্ড মুজিবকে আবারও মিথ্যা নায়ক বানানো যাবে না। আগামীর 15ই আগস্ট হবে আরও ভয়ানক। এভাবে যেন shakib খানকে ঘিরে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পেজে কথাগুলো বলেছিলেন। আর এই কথা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। ভিউয়ার্স, বাংলাদেশের সুপারস্টার shakib khan, তাকে নিয়ে রীতিমতোই সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পেজে যেভাবে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।